সব সময় চিৎকার করে প্রতিবাদ করতে হয় না, অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় প্রতিবাদ। প্রিয় দর্শক, আজকাল আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে যে যত বেশি কথা বলবে তাকে তত বেশি গুরুত্ব দেওয়া হবে, তার সম্মান মর্যাদা তত বেশি হয়ে উঠছে। কিন্তু জানেন কি, যারা নীরবে থেকে কাজ করে, তারা নীরবে থেকে সহ্য করে, নীরবেই চুপ থেকে রহস্যময় নিয়মে মেথডে কাজ করে, তারাই একদিন জাতির আলো হয়ে জ্বলে ওঠে। ইসলামী দৃষ্টিকোণ থেকেও কিছু কথা উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামে হযরত মারিয়াম আলাইহিস সালামকে বলেন যে তুমি চুপ থাকো, তুমি কারোর সাথে কথা বলো না, অর্থাৎ তুমি চুপ থাকো। এই নীরবতা ছিল আত্মবিশ্বাসের প্রতীক, ছিল আল্লাহর উপর ভরসার চিহ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে বা চুপ থাকে। অ্যাজ your wish, দুটোই অপশন আছে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। নীরবতা মানে দুর্বলতা নয়, নীরবতা মানে কোনো উইকনেস নয়, নীরবতা মানে আমি এখন বলছি না বা আমি এখন চুপ আছি। নীরবতা মানে আমি সব বুঝছি বা সব দেখছি, কিন্তু আমি এখন বলছি না, কিন্তু সময় হলে আমিও বলবো এবং আমিও সত্যের ন্যায়ের পথে দাঁড়াবো। আজকাল আমাদের চারপাশে হাজার হাজার অন্যায় অত্যাচার হচ্ছে, পুরো দেশব্যাপী জুড়ে মুসলমানদের প্রতি হ্যাঁ জুলুম অত্যাচার চলছে, মুসলমানদের হক নষ্ট করা হচ্ছে, রাস্তায় বেরোলে তাকে হ্যাঁ কেটে ফেলা হচ্ছে বা তাকে বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা দেওয়া হচ্ছে। কিন্তু যখন আমরা বলি, হয়তো ভাইরাল হওয়ার জন্য বলি, না হয় ভয় পেয়ে চুপ থাকি। তো আসুন আমরা আমাদের এই নীরবতাকে ব্যবহার করি একটা অবস্থান হিসেবে, যেখানে আমাদের চুপ থাকাটা হবে প্রতিবাদ আর বলাটা হবে সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো। শেষ কথা, সব সময় কথা বলতে হয় না, কখনো কখনো চুপ থাকাটাও একটা বড় বার্তা। দশজনের সামনে যদি আপনি আপনার কোনো নলেজ না থাকে তো আপনি সেখানে চুপ থাকেন, তো সেখানে আপনি যে চুপ থাকবেন তো আপনার মর্যাদা সম্মান আরও বেড়ে যাবে। এটা এমনটা না যে সবাই কথা বলছে তো আপনাকেও কথা বলতে হবে, এমনটা না। আপনি জানেন না তো আপনি চুপ থাকেন, কে কী বলছে তা শুনুন। যদি আপনাকে সময় দেওয়া হয় বা সুযোগ দেওয়া হয় তো আপনি বলুন, আপনার মতামতটা জানান। যখন আপনার চুপ থেকে যখন আপনি আপনার মতামতটা জানাবেন তো আপনার মত মতামতটা তাদের কাছে একটা অর্থবহ হবে, এটা গ্রহণযোগ্য হবে, তখন আপনার সম্মান এমনিতেই বেড়ে যাবে। আপনি এমনিতেই কারোর সামনে নিজেকে প্রুফ করার জন্য বা নিজেকে প্রকাশ করার জন্য এমনি আবিঝাবি এমনিতেই মানে কিছু উল্টাপাল্টা বলে দিয়েন না। হয়তো আপনি কুড়িটা কথা বলবেন যেখানে দুইটা উল্টাপাল্টা হয়ে যাবে, তো সেই দুইটা কথা কারণে আপনার এই বাকি কুড়িটা কথা মানে একটা খারাপ দেখাবে। তো এই জন্য আপনি কথা বললে মানে সতর্কভাবে বলুন, ভেবে চিন্তে বলতে হয়। তো আপনি সব সময় বা আমরা যে অনেক সময় বন্ধু বান্ধবের সাথে নিজেকে উপস্থাপন করার জন্য এমনি বলে দিই, তো সেটা আপনি কখনো করিয়েন না, কারণ সেখানে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে, আপনার সম্মান কমে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নীরবে থেকে কাজকর্ম করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম।